তেতাল্লিশটির মধ্যে পঁচিশটা সাংগঠনিক জেলার সভাপতি পরিবর্তন করেছে বিজেপি। এখন প্রশ্ন, বিজেপির রাজ্য সভাপতি হবেন কে? সূত্রের খবর, তাকে বাছতেই খানিকটা দ্বিধাদ্বন্দ্বে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এই পদের জন্য যে নামটি সবথেকে আগে উঠে আসছে তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। সূত্রের খবর, শুভেন্দু দলকে জানিয়েছিলেন তিনি বিরোধী দলনেতার পদ এখনই ছাড়তে চান না। আবার সাংগঠনিক পদই তার পছন্দ, বিজেপির অনেকেই আবার তা চান না। পাশাপাশি রাজকীয় পদে থাকা অবস্থায় সাংগঠনিক পদ পাওয়ার উদাহরণ বিজেপিতে নেই বললেই চলে। শুভেন্দুর যুক্তি ছিল তিনি জেপি নাড্ডার মতো বিরোধী দলনেতা কিংবা রাজ্য সভাপতির পদ ষোলো মাস চালিয়ে দেবেন। পরের আবার যে নামটি আসছে সেটি হচ্ছে অন্যতম বিজেপির নাম, তিনি হচ্ছেন Dilip Ghosh. পশ্চিমবঙ্গে বিজেপির বৃদ্ধি তার হাত ধরেই হয়েছে, সংঘের প্রাক্তন সদস্যও তিনি। এছাড়াও যে নামগুলি আসছে সেগুলি হচ্ছে জ্যোতির্ময় মাহাতো, অগ্নিমিত্রা পাল, এছাড়াও রয়েছে জগন্নাথ সরকারের নাম। সবশেষে বিজেপির অন্দরে চর্চা শুরু হয়েছে অনির্বাণ গাঙ্গুলিকে নিয়ে। অন্যদিকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মহিলা হলে রাজনৈতিক আক্রমণ করা সহজ নয়, সেক্ষেত্রে অগ্নিমিত্রা পালের পাল্লা অনেকটাই ভারী। বিজেপির যুক্তি, অগ্নিমিত্রা পাল কোনো রাজনৈতিক দল থেকে আসা ব্যক্তি নয়, ফ্যাশন ডিজাইন দুনিয়া থেকে বিজেপিতে যোগ দিয়ে নিজেকে বিজেপি ঘরানায় তৈরি করতে বাকিদের তুলনায় অনেকটাই সফল হয়েছেন এবং সংঘের সাথেও তার সখ্যতা অনেকটা ভালো। তবে এমন দ্বিধা দ্বন্দ্বের মধ্যে সুকান্ত মজুমদারকেও বিধানসভা নির্বাচন পর্যন্ত রাজ্য সভাপতির পদে বহাল রাখার সম্ভাবনা তৈরি হয়েছে। সূত্রের খবর, তেমন হলে এখনই রাজ্য সভাপতির পদ ঘোষণা আপাতত করা নাও হতে পারে।